আমার নবী ছাড়া আমার কাউরে সুপারিশের অর্ডার দিবে না। এই আশেক রাসূল, আমার কথা কি বুঝতেছেন? কথা কি স্পষ্ট না অস্পষ্ট? আপনার আওয়াজে বোঝা যায় আমার কথায় আপনারা বিরক্ত, আওয়াজটা বড় কম। বলুন, আমার কথাগুলা কি বিরক্ত হইতাছেন? আমার নবী শুধু সুপারিশের অর্ডার পাবে, এটাকে আমি নিজের থেকে কইছি। এ যুবক ভাইয়েরা, আমার নবী ছাড়া কাউকে সুপারিশের অর্ডার দিবে না। যেই সমস্ত পীরগুলো আপনারে বলে সুপারিশ করব আমি, নাম্বার সারা যে যে বন্ড, এতে কোনো সন্দেহ নাই। যেখানে নবীরা বলবে ইয়া রাব্বি নফসি, সেখানে যদি আপনাকে বলে আমি সুপারিশ করব, বুঝবেন এটা দাজ্জাল, এটা কাজ্জাব। এর পিছনে যদি তাকি জাহান্নাম পর্যন্ত নিবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা উলিয়া উলিয়াদের বিরুদ্ধে নয়, হক্কানি পীর মাশায়েখদেরকে শ্রদ্ধা করি, আমরা নিজেরাও বায়াত হই। বায়াত হওয়ার মানে হলো শিকার জন্য। পীর শব্দটা হলো ফার্সি। এই পীরকে বলা হয় সাহেব অথবা উস্তাদ। পীর মানে কি? উস্তাদ। বলুন, পীর মানে উস্তাদের কাজ হলো শিক্ষা দেওয়া, শিক্ষা দেওয়া। পীর আমাকে শিক্ষা দিবে, কিন্তু একবার প্রশ্ন করেন, আপনার পীর কোন মাদ্রাসার শাইখুল হাদিস? আপনার পীর কোন মসজিদে জুমা পড়ায়? আপনার পীর কোন মাদ্রাসায় হাদিস পড়ায়? একটা প্রমাণ দেন। এই লোকটা আপনারে কি শিখাইব, কি বুঝাইব, আর কি আপনারে শিখাইব? শুধু তো একটাই জানে, কিভাবে আপনার কাছ থেকে অর্থ আদায় করব। আমি আপনাদের বিরুদ্ধে নয়, আপনাদের ভাই, আপনাদের ভাই কলিজা নিয়ে কথা বলি। আমার কি দরকার আছে পীরদের ব্যাপারে কথা বলা? আল্লাহর কসম, এই বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে পীর আউলিয়ার মাধ্যমে, এটা অস্বীকার কেউ করতে পারবে না। এই দেশে নবী আসে নাই, এ পীর আউলিয়ার মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রচার হয়েছে গো। শাহজালাল শাহপরান এই বাংলাদেশে আসছিল কি চাইলে ডাইলে খিচুড়ি বানাইবার লইয়া? এই দেশে ইসলাম প্রচার করছে। তারা মরিদানের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতায়া নেয় নাই, তারা এই দেশে জীবন দিয়া ইসলাম প্রচার করে গেছে। কথা হয় না? পীর মাশায়েখদের অবদান বাংলাদেশে আছে। আর পীর আপনাকে ধরতে হবে, ধরা মানে কি? উস্তাদ ধরতেই হবে। কথা হয় না? আর উস্তাদ নাই সে তো পথভ্রষ্ট। উস্তাদ ধরতে হবে, কিন্তু পীর শব্দের অর্থই হলো উস্তাদ। উস্তাদ ধরবেন, যোগ্যতা তাহার দরকার আছে না নাই? আপনি পীর ধরেন, কিন্তু যোগ্যতা থাকতে হবে। আপনার পীরের সূরায়ে ফাতিহাই হয় না, ভালো করে একটা মসজিদে ইমামতি করার যোগ্যতাও তার নাই। কিভাবে আপনারা পীর মানেন? আমার মাথায় ধরে না। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি, আপনারা যারা মুরিদ হন নাই তারাও পীর ধরেন, আমি বলে দিলাম। তবে হক্কানি পীর ধরেন যারা আপনাকে জান্নাতের রাস্তা দেখায়া দিব।
কথা হয় না। কিন্তু যত বড় পীর হোক, আমার পীর হোক, হুজুরের পীর হোক, আপনার পীর হোক, হাসরের মাঠে কোনো কাজ করা সম্ভব না। কথা কয় না? হাসরের মাঠে আপনারা কিছুই করতে পারবে না। এটা হলো বোকামি আর ধোঁকাবাজি। কারণ একমাত্র সুপারিশের অর্ডার পাবে সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কি বুঝতেছেন? হ্যাঁ, কথা বুঝেন? এটা এক থাকবো নি। সম্মানিত সুধী, আমি আপনাদের এলাকা আর আমি আপনাদের জেলার মানুষ, ভুল ত্রুটি যদি আমার থাকেও এর আপনারা আমাকে কোথাও বাইর করে দিতে পারতেন না, ঠিক নেই? কারণ আমি আপনাদের জেলার মানুষ। বিরোধিতা করলো আমি আপনাদের, বিরোধিতা না করলেও আপনাদেরই। সুতরাং আপনাদের ভালোবাসার মহব্বত আমার দরকার। আগামী আট ফেব্রুয়ারি দিনের বেলা আমার মাদ্রাসার মাহফিল, আপনারা যাওয়ার দরকার নেই, আপনাদের উপস্থিতি সর্বোচ্চ দরকার। আমার কথা বুঝি না মনে হয়? আপনাদের উপস্থিতিটা দরকার আমার। আপনাদের উপস্থিতি বেশি হইলে অনেকের মসনদে আগুন ধরে যায়, এই জন্য উপস্থিতি দরকার। এই মাহফিলটাও প্রত্যেক বছর চালু থাকতো, আপনারা এলাকার মানুষ চাননি এটা চান। এই যে একতা, এই ইসলাম যুব সংগঠন এত কষ্ট করে আয়োজনটা করছে, কি যে পোলাপানগুলো অ্যাক্টিভ, বিশেষ করে আমরা কালাম ভাই জান প্রাণ দিয়া দৌড়াদৌড়ি করে, আরো যারা আছে বলে তো নাম জানি না, সবাই সমান তালে কষ্ট করতেছে। প্রত্যেকটা এই যে পোলাপান, এরা তো নাম জানি না আমি, এরা জান প্রাণ দিয়া কষ্ট করে আপনাদের জন্য। এই মাহফিলটার দ্বারা এলাকাবাসী দিন শিখতেছে, ইসলাম শিখতেছে, ঠিক কিনা? এই যে যতগুলা ওয়াইজিন এখানে দাওয়াত দিয়ে আনছে, আব্দুর রহিম আল মাদানী, এরপরে যে আমার বন্ধু মানুষ সাইদ আহমদ কলরব, এরা পাওয়াটা তো কঠিন, আপনাদের এলাকায় আসছে, এটা আপনাদের গর্ব কিনা? সাইদ ভাই আসতেছে, নিয়ে আনেন, লই আসেন, আমি কাজ করতেছি, লই আই. তো এই সমস্ত আলেমরা আসতেছে, এটা আপনাদের এলাকার জন্য গর্ব। এই মাহফিলটা থাকতো নি, আগামী বছর চলতো নি, আমরা আবার আইতাম নি, কথা হয় না, না এইবারই শেষ। তাহলে আগামী বছর আমি আমি আসি।